বাটারি পপকর্ন নর্মালি আমরা বাসায় পপকর্নটা এইভাবেই ভেজে খেয়ে থাকি, বাট এইভাবে বাটারি পপকর্নটা আপনারা যদি বাসায় একবার তৈরি করেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা বাসায় এই রেসিপিটা বারবার ট্রাই করবেন। এটা অবসর সময় স্ন্যাক্সের জন্য বেস্ট একটা ডিল হতে পারে। তাহলে চলুন অবসর সময় কাটানোর জন্য মজাদার পপকর্নের রেসিপি শেয়ার করি। এখানে আমি পপকর্নগুলো ভাজার জন্য একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণের বাটার দিয়ে দিলাম। বাটারটা গলে গেলে এর মধ্যে আমি পপকর্নের দানাগুলো দিয়ে দিব। এখানে আমি সল্টেড বাটার নিয়েছি, যার কারণে এখানে আমি আলাদা করে কোনো লবণ ব্যবহার করব না। তবে আপনারা আনসল্টেড নিলে এখানে লবণ ব্যবহার করতে পারেন। এখন আমি বাটারের মধ্যে পপকর্নের দানাগুলা 5 থেকে 6 সেকেন্ডের মতন ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর পপকর্নগুলো ভাজার সময় চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লো। হাই হিটে পপকর্নগুলো ভাজলে কিন্তু আপনাদের পপকর্নগুলো পুড়ে যেতে পারে, তো তার জন্য মিডিয়াম কিংবা লো হিটে আপনারা পপকর্নগুলো ভেজে নেবেন। এখানে আমার পপকর্নগুলো হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন একদম সবগুলাই ফুটেছে। এখন আমি পপকর্নগুলো অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখবো। আর একইভাবে এখানে আমি যতগুলো পপকর্ন ভাজবো সবগুলো ভেজে নিব। তারপর এখানে একই প্যানের মধ্যে দিয়ে দিব 1/4 কাপ চিনি। চিনির পরিবর্তে আপনারা এখানে গুড় ব্যবহার করতে পারেন, বাট আমার কাছে গুড় ছিল না, তার জন্য আজকে আমি চিনি দিয়েই তৈরি করব। চিনিটা প্রথমেই নাড়ার দরকার নাই। চিনিটা যখন দেখবেন অল্প অল্প গলে আসছে, মানে ক্যারামেলের কালার চলে আসতেছে, ওই পর্যায়ে একটু নেড়ে তারপর চিনিটা ভালো করে গলিয়ে নিতে হবে। আর সুন্দর একটা ক্যারামেলের কালার চলে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব বাটার। আর অবশ্যই খেয়াল রাখবেন চিনিটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু আপনাদের পপকর্নগুলো খেতে তিতো লাগবে। আর যদি আপনারা এখানে গুড় ব্যবহার করেন তাহলে তো বেশি ভাজার প্রয়োজন নাই, কিছুক্ষণ পরে বাটারটা দিয়ে দিবেন। তারপর এখানে আমি 2 চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। সবগুলো উপকরণের সাথে গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিব। আর এই কাজটা কিন্তু অতি দ্রুত করতে হবে, নয়তো আপনাদের ক্যারামেলটা পুড়ে যাবে। ক্যারামেলটা তৈরি হয়ে গেলে এর মধ্যে আমি পপকর্নগুলো দিয়ে দিব। আর পপকর্নগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু বাটারের যেই মিশ্রণের সাথে ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে এখানে মধু ব্যবহার করতে পারেন, বাট আমার মধুর টেস্টটা একদমই ভালো লাগে না, যার কারণে দেইনি। আর পপকর্নের সাথে সেই মিক্সারটা মিক্স করে নিলেই কিন্তু আমাদের বাটারি পপকর্নটা তৈরি করা হয়ে যাবে। আর এই পপকর্নটা এতটাই মজা, আমি বাড়িতে কয়েকবার বানিয়ে ফেলেছি। আমার কথা না বিলিভ করলে অবশ্যই তাড়াতাড়ি করে বাসায় ট্রাই করে ফেলুন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।